রবার্ট মার্টিন, অস্ট্রেলিয়ান একজন বিখ্যাত সাংবাদিক, ফিলিস্তিনের একটা কন্যা শিশুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে এবং ওই শিশুর সাথে দেখা করতে চাওয়ার পরে ওই শিশু এমন একটা কথা বলেছে যেই কথা শোনার পরে সে বাধ্য হয়েছে কালিমা পড়ে মুসলমান হতে। আপনি জেনে অবাক হয়ে যাবেন, রবার্ট মার্টিন হচ্ছেন একজন মানবাধিকার কর্মী। স্বাভাবিকভাবে ওই মুসলিম নির্যাতিত অঞ্চলের তিনি দায়িত্ব ছিলেন। সেখানকার মানুষের তথ্যগুলো প্রতিনিয়ত তিনি অস্ট্রেলিয়ান গণমাধ্যমকে তাকে দিতে হতো। এই কাজের জন্য তিনি যখন গেলেন, সেখানে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে কোরআনের নূর ঢেলে দিয়েছে। আপনি জেনে বিস্মিত হবেন যে এই মানুষটা প্রতিদিন কোরআন তেলাওয়াত শুনত ছোট্ট একটা বাচ্চার কণ্ঠে। এই কোরআন তেলাওয়াত শোনার পরে একদিন হঠাৎ করে রবার্ট মার্টিন ওই বাড়ির দিকে চলে গেলেন এবং সেখানে গিয়ে ডাক দিতে লাগলেন। ডাক দেওয়ার পর একজন পুরুষ এসে বলল যে আপনি কেন এসেছেন? তখন রবার্ট মার্টিন বললেন, এই ঘর থেকে প্রতিদিন কে যেন কি একটা সাউন্ড করে। ওই মেয়েটার বাবা বলছেন, আমার মেয়ে প্রতিদিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে। তিনি বলছেন যে এটা কি কোরআন? এত সুন্দর তেলাওয়াত কি কোরআনের হয়? এটা শুনে আমার কলিজা তো শীতল হয়ে যায়। তখন বললেন যে হ্যাঁ, আমার মেয়ে এই তেলাওয়াত করে। তখন বলছেন যে আমি তার সাথে দেখা করতে চাই। ভিতর থেকে তার মেয়ে তার বাবাকে ডেকে নিয়ে বলছেন, বাবা আমি তার সাথে দেখা করব না, তাকে আপনি বলে দেন যে মুসলিম মেয়েরা কখনো পরপুরুষের সামনে দেখা করে না। রবার্ট মার্টিন এটা শুনে তিনি জিজ্ঞেস করলেন, মা তুমি কেন আমার সাথে দেখা করতে যাচ্ছ না? তখন তিনি বললেন যে কোরআনে নিষেধ আছে, কোনো পরপুরুষের সাথে মুসলিম নারীরা দেখা দিতে পারে না। তখন রবার্ট মার্টিনের চোখ দিয়ে পানি অঝরে পড়তে লাগলো। রবার্ট মার্টিন বলতেছিলেন যে আমি দেখলাম তুমি দিনের পর দিন না খেয়ে আছো, তোমার শরীর শুকিয়ে গেছে, ওই জালিমরা তোমাদেরকে খেতেও দেয় না, তুমি কতদিন পৃথিবীতে বেঁচে থাকবা সেটাও তুমি জানো না, কিন্তু তুমি এই মুহূর্তে এই সময়ও আল্লাহর কোরআনকে বুকে আগলে রেখেছো মা, তোমার ভিতরে এত নূর। তখন রবার্ট মার্টিন বাধ্য হলেন, কোরআনকে রিসার্চ করতে লাগলেন এবং কোরআনের প্রত্যেকটা বিষয় নিয়ে তিনি যখন ছোট ছোট আকারে পড়াশোনা করতে লাগলেন, একটা সময় এসে তিনি দেখলেন যে না, কোরআনের মতো করে এত আনপ্যারালাল, অসম্ভব সুন্দর পৃথিবীতে কোনো কিতাব হতে পারে না। এই রবার্ট মার্টিন তখন তিনি কালিমা শাহাদা পড়বেন, এটা তিনি তার ফ্যামিলিকে অ্যানাউন্সমেন্ট করলেন এবং গোটা অস্ট্রেলিয়ান গণমাধ্যমকে জানিয়ে দিয়ে তিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঘোষণা দিয়ে রবার্ট মার্টিনের মতো একজন বিখ্যাত সাংবাদিক আজকে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কিন্তু আফসোস, আমার কিছু বোনরা আছে যারা ফেসবুক টিকটকের মধ্যে নিজেদের শরীর দেখায়, অশ্লীল অঙ্গভঙ্গি দেখায়। দেখো বোন, তুমিও মেয়ে আর ওইও আমাদের বোন, যিনি পর্দার আড়ালে বসে মানুষের অন্তরে ইমানের নূর জাগিয়ে দিয়েছে, আর তুমি তোমার এই শরীরকে দেখিয়ে অসংখ্য পুরুষের, অসংখ্য ইমানদার বান্দাদের ইমান তুমি কেড়ে নিচ্ছ। সাবধান হয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন পিতামাতা যারা আছেন, সন্তানদেরকে ওই মেয়েটার মতো করে তৈরি করুন। আপনি মরে গেলে আপনি জান্নাতি।
আর সন্তান এখন যেভাবে চলতেছে, প্রত্যেকটা পিতামাতা কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে যে তোমার মেয়েগুলো পর্দা কেন করে নাই, এটার জবাব তোমার ছেলেকে দিতে হবে, তোমার পিতাকে দিতে হবে, তোমার বড় ভাইকে দিতে হবে। এর জন্য আমাদের সন্তানদেরকে নিয়মিত কোরআনের আলোকে আলোকিত করুন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা মেয়েকে ফাতিমা, আম্মা যেন আয়েশা, খাদিজার মতো কবুল আর মঞ্জুর করে না। সব বলুন আমিন।